হয়েছে জল দাও কেউ জল দাও শেখা জল নিয়ে এসে তুমি বসো বসো সব ঠিক হয়ে যাবে বাবা জলটা খাও দেখুন ধৈর্য ধরুন এসব সত্যি নয় একটা কথা বলুন দিদি ওই মেয়েটা কে ছিল যেটা আমাদের জামায়ের উপর উল্টো পাল্টা দোষ দিচ্ছিল আমি এরকম অনেক মেয়েদের চিনি বড় লোকদের বদনাম করার কাজই এদের একদম ডাইনি মনে হচ্ছিল একদম ঠিক বলেছেন আপনি আনটি এরকম সময় এই ধরনের মেয়েরা এইভাবে সুযোগ নমার চেষ্টা করে এদের কাজই তো এরকম বড় বড় বাড়িতে বিয়ের বাড়িতে এরকম ধরনের নাটক তৈরি করা আপনারা বেশি ভাববেন না আপনারা জানকের সাথে কথা বলুন শুভ সময় চলে যাচ্ছে মণ্ডপেও তো ওকে ডাকতে হবে আপনারা যান ওকে গিয়ে ডেকে নিয়ে আসুন এক মিনিট আশা আবার কি জানকিকে একটু ভাবার সময় দাও আর কি ভাববে কিন্তু এক্ষুনি যা হলো এখন চুপ কর তুই যখন বড়রা কথা বলে তখন মাঝখানে কথা বলতে নেই আমি জানো কি সাথে কথা বলবো একদম ঠিক বলেছেন আপনি তাড়াতাড়ি কি শুনতে পাচ্ছ না কি বলছেন বড়দের মধ্যে কথা বলতে নেই এই জন্য তুমি চুপ করো আমরা কথা বলবো দেখুন দেখুন এই মেয়েটা এক নম্বরের মিথ্যেবাদী আমরা যদি ওর আসল চেহারা এটা বলি না তাহলে বিশ্বাসই করবেন না এইরকম একটা মেয়ের জন্য আমরা বিয়ের আনন্দ নষ্ট করবো এটা ঠিক নয় আমি বলি বরং অনুষ্ঠান শুরু করি আমরা হ্যাঁ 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 চলুন ডাকি জানো দেখুন খারাপ ভাবে নেবেন না এখনই যা কিছু হলো এখানে তারপরে এক্ষুনি বিয়ে করানোটা ঠিক হবে না আমরা না জানি ওই মেয়েটিকে আর না জানি তার সত্যটা আর তার মধ্যেই তারা হড়ো আমার মাথায় ঠিক ঢুকছে না বাস আমাদের একটু সময় দিন ভাবার জন্য দেখুন পিয়াই মশাই লগ্ন চলে যাচ্ছে লগ্ন তো আবার পাওয়া যাবে কিন্তু সম্বন্ধ একবারই জোরে তা ঠিক তাতে তাড়াহুড়ো করাটা ঠিক হবে না আমার তো মনে হয় একবার জানকির মতটা জেনে নেওয়া আমরা সম্পর্ক জোরবার আগে আমাদের একটু সময় দিন চিন্তা করবা দেখুন আমি জানকিকে পুরো সুযোগ দেব ভাবার জন্যে ওর জীবনের প্রশ্ন তাতে আমি তাড়াহুড়ো করতে পারবো না সামান্য একটা মানুষ মনে হচ্ছে নিজের অধিকার ভুলে গেছেন আমাদের কথা শুনিয়ে চলে গেল মা ওর কথা বাদ দাও বরং জানো কি কেরাচি করো যেভাবেই হোক এই বিয়ের জন্য আমাদের ওকে দিয়ে হ্যাঁ বলাতে হবে তা যে কোনো মূল্যে হোক নিলি রাম আমাদের কে সেই যে তোমায় কখন থেকে সত্যিটা বলার চেষ্টা করছিল আমি ভাবলাম হার এসেছেন কিন্তু এ তো উনি নিজে সবার সামনে এসে সত্যিটা কেন বলছেন না এখন পালিয়ে কি লাভ দি আমি তো আগে থেকেই বলছিলাম কোনো গন্ডগোল আছে নাহলে এত বড় একটা মানুষ তোকে কেন বিয়ে করতে যাবে এখন বুঝতে পারলি তো সেই জন্য কোনো ফাংশনে আসেননি উনি ওনার প্ল্যান আবার ডাবল কেম খেলার ছিল না তো ঘরে একজন আর বাইরে একজন এরকম তুই বউ হয়ে ওনার সংসার সামলাবি আর বাইরের জন্য ওনাকে সেই জন্যই তো তোর মতো 87 তে মেয়ে বেঁচেছে যে চুপচাপ সবকিছু সহ্য করবে কিছু বলবে না আর প্রত্যেকবার বোকা হতে থাকবে ছাড় ওকে রাজেশ আমার হাত ধর তোমার নাটক বন্ধ করো ড্রামা কতদিন জারুকির কাছে মিথ্যে বলবে আমি ওকে সত্যি বলবো আমার হাত আমি অনেক চেষ্টা করেছি ও চুপ করতে চাইছে না চিৎকার করেই যাচ্ছে জল খাবে কি বলছিলে তুমি যা তোমরা করছো সেটা ভুল করছো কতদিন হাসের ব্যাপারে মিথ্যে বলবেন আপনি চণকের জীবনটা জেনে বুঝে আপনারা নষ্ট করছেন মিথ্যে বলছেন ওকে জল নিজের পরিবারের জন্য আমি সব কিছু করতে পারি যত দূর যাওয়া সম্ভব আমি যেতে পারি তোমার মতো মেয়ে আমাদের কিচ্ছু করতে পারবে না আমাদের মাঝখানে আসবার চেষ্টা করো না তাহলে তোমার এমন অবস্থা করব তুমি স্বপ্নেও ভাবতে পারছো না বুঝেছ নিশ্চয়ই এটাই ভেবেছেন উনি অনেক হয়েছে নিশা ভালো যখন বলতে পারবি না তখন খারাপটাও বলবি না আমি একটা কথা বলবো না বাবা কিন্তু আজকে এদের জন্য যে অসম্মানিত হতে হলো তারপরেও চুপ থাকবো আর জানো কি দিদির বাড়ির লোকেরা কত অপমান করলো আমাদের পরলোক বাড়িতে বিয়ে দেওয়ার স্বপ্ন দেখছে বড় অপমান সহ্য করতে হলো তো ব্যাস আর কিছু বলবি না যা খুশি হোক এত বড় সম্বন্ধ এভাবে ছেড়ে দিতে পারি না আমরা হর্ষের তো একাত্তা গার্লফ্রেন্ড আর তুমি তোমার তো বউ ছিল মেয়ে ছিল তাও তুমি আমায় বিয়ে করেছো কি না না করতে পারবে কেন আমাদের ভাবনা বদলাতে হবে যদি এত বড় লোকের বাড়ি সম্বন্ধ করতে হয় তবে আরে বড় লোকদের ওরকম একটু একটু হয় তাতে আর কি এতে এমন কিছু ভাবার বিষয় নেই তোমরা সরো আমি কথা বলবো জানকীর সাথে জান কি ও জানো কি মা দেখ না নিজে তো শাশুড়ি আর দিদি শাশুড়ি এসেছে একবার ওদের সাথে দেখা কর আয় মা মায়ের কথা শোন এই সমস্ত ভুল না ওই রাজেশ দাদার হ্যাঁ আর না কি ওনার রেসপন্সিবিলিটি ছিল না যাতে বিয়েতে কোন রকম গন্ডগোল না হয় আর দেখো কি হয়ে গেল গতবার তো শেখর আটকে দিয়েছিল কিন্তু এইবার রাজেশ দাদার ভুলের জন্য ও এখানে পর্যন্ত চলে এলো আর এত ড্রামা করে গেল মা তুমি ওকে একটু চুপ করাবে যা ভুল হবে সব রাজেশে আর যা সব ভালো হবে সব অনির শাস্তি পরিবারে লেখা আছে নাকি যে যা কাণ্ড করবে সব রাজেশই সামলাবে না না লেখা নেই কোথাও কিন্তু ও বড় আর বড় হওয়ার জন্য কিছু ডিউটি তো আর আছে নাকি মাইন্ড ইওর ওন বিজনেস রুহি তুমি একটু বেশিই বলছো এই ভাবে রাজেশের উপর দোষ দেওয়া বন্ধ করো চুপ করো না বৌমা মা তুমি আমাকে কেন চুপ করতে বলছো ওকে দেখো ওকে সব বলে যাচ্ছে যতটা হার্সকে রাজি সামলায় সেভাবে কেউ সামলাতে পারে না সময় এখন নিজেদের মধ্যে ঝগড়া করার নয় এটা চিন্তা করো বিয়েটা কিভাবে করবে সবাই একসাথে একটা উপায় বের করো পেয়ে গেছি আইডিয়া আমি কথা বলে নিচ্ছি আর ঠাকুমা তুমি দেখে নিও সবকিছু ফিক্স করে দেবো আই প্রমিস ইউ আচ্ছা কি করে কি বলবি তুই রোহিত লাইফে না কিছু মোমেন্টস গেম চেঞ্জিং হয় তুই চল আমার সঙ্গে আমি তোকে দেখাচ্ছি গেম কি করে চেঞ্জ করতে হয় তুই চল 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 কেমন ট্রাসমি চল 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 একবার জানুকির কথা ভেবে দেখো না জানি ও কি ভাবছে ও এখান থেকে তো চুপচাপ চলে তো গেল কিন্তু ওখানে গিয়ে তো নিশ্চয়ই কাঁদছে তুমি প্লিজ দরজাটা খুলো বৌদি প্লিজ তুমি আমার কথা শোনো তুমি একবার দরজাটা খোলো বৌদি হ্যালো বৌদি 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 দেখো বৌদি আমি জানি তুমি খুব রাগ করেছো মেয়েটার জন্য বৌদি আসলে বিষয়টা হচ্ছে তুমি মুভি শুধু ইন্টারভিউ লোক দেখলে বৌদি আর বৌদি অর্ধেক কথা শুনে কোনো সিদ্ধান্ত নেওয়া এখন দেখো এটা একটু হলো তো আনফেয়ার তাই না এই দেখো আমি এই দেখো আমি আমি দেখো লেটার নিয়েছি বৌদি এটা হাস ব্রো লিখেছে বৌদি এতে দাদা মনের সব কথা লিখে দিয়েছে তুমি ধরো আর ধীরে সুস্থে পড়ো তারপর তোমার যা সিদ্ধান্ত নেবার তুমি নিও প্লিজ